সবাইকে স্বাগত জানাচ্ছি ঘরকন্নার সহজ পাঠে। আজকে রান্না করব কচু শাক। কচু শাকগুলি প্রথমেই ধুয়ে নিচ্ছি। কচু শাক ধোয়াটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ কচু শাকে আয়রনের কারণে হাতের মধ্যে যদি লাগে তাহলে হাত চুলকাতে থাকে। তাই কচু শাক যখন আস্ত থাকবে সেই সময়ে এইভাবে একটা একটা করে ধোয়াটা ভালো। আর যদি মোটা কচু থাকে তাহলে সেটার আঁশ ছিলে নিতে হবে। এগুলি যেহেতু একদমই কচি তাই আমি কোনো আঁশ ছিলিনি। তো প্রথমে কচু শাকগুলিকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে আমি এখানে একটা কেচির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে তারপরে অল্প একটু পানি কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন কচু শাক থেকে পানি যতক্ষণে বের না হবে ততক্ষণে যেন নিচে না লেগে যায়। দেখতে পাচ্ছেন কচু শাকগুলি অল্প কিছুক্ষণের মধ্যেই অনেকখানি পানি ছেড়ে দিয়েছে এবং মিয়ে গেছে। এগুলিকে আমি একটু উল্টো পাল্টে দিয়ে তারপর আরও কিছু শাক ছিল সেগুলি আবার দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি। এরপর যখন কচু শাকগুলো একটু মিয়ে এসেছে এবং পানি ছেড়ে দিয়েছে, তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণটা দেইনি, কারণ অতখানি শাকের কমে অনেক অল্প হয়ে যাবে, তারপর আমি লবণটা দিতে চেয়েছিলাম। তো মোটামুটি যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে জলপাই দিচ্ছি। কচু শাকে যেহেতু প্রচুর আয়রন থাকে তাই গলা চুলকায় অনেক সময়, তাই এটার মধ্যে টক কোনো কিছু যেমন তেঁতুল, জলপাই বা লেবুর রস দিলে কিন্তু কচু শাক আর গলায় ধরবে না, গলা চুলকাবে না। তো আমি কিছুক্ষণ আবার সিদ্ধ করে নিলাম নাড়াচাড়া করে। এখন হচ্ছে আমি কচু শাকটা ভাজবো। আমি এই প্যানেই এক এক পাশে সরিয়ে নিলাম, যেহেতু আমার কচু শাকের পরিমাণ কম। যাদের অনেক বেশি পরিমাণে থাকবে তারা অন্য একটা প্যান চাইলে ইউজ করতে পারেন। আমি আসলে আরেকটা প্যান নষ্ট করতে চাচ্ছিলাম না। তো এখানে আমি একে একে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ফ্লেভারের জন্য। আচ্ছা, কচু শাক যখন আমি সিদ্ধ করেছি তখন কিন্তু সেখানে আমি কাঁচামরিচও দিয়েছিলাম। দিয়ে দিলাম এলাচ আর হচ্ছে লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি, আর তেজপাতাও দিয়েছিলাম। তো সবগুলো একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কচু শাকটা যখন সিদ্ধ করছিলাম তখন কিন্তু এটাকে আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে আমি এটাকে বারবার সিদ্ধ করছিলাম, যাতে করে কচু শাকটা এরকম মিহি হয়ে যায়। যদি কচু শাক কচি না থাকে এবং মোটা মোটা থাকে, আঁশ থাকে, তাহলে অনেক সময় এরকম মিহি হয় না। সেক্ষেত্রে আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। তো কচু শাক ভাজা হয়ে গেছে, খুবই সিম্পল, শুধু ধোয়ার সময় একটু খেয়াল করে ধুতে হয়, এই তো।